বিএনপি সবসময় গণতান্ত্রিকভাবে জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় এসেছে। বিগত টাইম বিএনপি কোনো সময় ওই পেছনের দরজা দিয়ে বা কারো সহযোগিতা নিয়ে বিএনপি ক্ষমতায় আসেনি। বিএনপি সবসময় জনগণের পক্ষে, জনগণের ভোট ম্যান্ডেট নিয়ে এবং অ্যাবসলিউটলি ম্যান্ডেট নিয়ে বিএনপি ক্ষমতায় এসেছে। সুতরাং বিএনপি তো অবশ্যই অবশ্যই নির্বাচনের দাবি করবে, কারণ গণতান্ত্রিক দেশ বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশে অগণতান্ত্রিক সরকার থাকতে পারে না। যৌক্তিক সময়ের মধ্যে যে সংস্কারগুলো চাচ্ছে জনগণ বা ছাত্র জনতা যে সংস্কার, যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার দিয়ে যত তাড়াতাড়ি সময় বিএনপি বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে নির্বাচনের জন্য বিএনপি বারবার তাগিদ দিচ্ছে। দেখেন, বিগত 17 বছর বিএনপির নেতাকর্মীরা নির্যাতিত হয়েছে। আজকে 17টা বছর আমাদের যে জেনারেশন আছে, আমরা যারা ছাত্র ছিলাম, বিএনপি যখন ক্ষমতার থেকে চলে যায় তখন আমরা তো ছাত্র ছিলাম, তখন আমাদের টোটাল জেনারেশনটা যারা ছাত্রদল করতো, যুবদল করতো, স্বেচ্ছাসেবক দল করতো, তারা সকল তাদের ক্যারিয়ারটা ধ্বংস হয়ে গেছে রাজনীতির কারণে। ছাত্রদল করার জন্য তারা একটা ভালো চাকরি পায়নি, ছাত্রদল করার জন্য তারা, যুবদল করার জন্য তারা ব্যবসা করতে পারে, স্বেচ্ছাসেবক দল করার জন্য তারা ব্যবসা করতে পারেনি। আমরা তো দেখেছি নেতাকর্মীদের দুঃখ দুর্দশা, কিভাবে 17টা বছর তারা স্ট্রাগল করেছে, কিভাবে নির্যাতনের শিকার হয়েছে, অত্যাচারের শিকার হয়েছে, কিভাবে তারা খেয়ে না খেয়ে সংগঠনের জন্য তারা নিজেদের ক্যারিয়ার ধ্বংস করে দিয়েছে। একটা জেনারেশন, একটা টোটাল জেনারেশনটা ধ্বংস করে দিয়েছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা, শুধু রাজনৈতিক প্রতিহিংসার কারণে। আজকে বিএনপি ছাত্রদল আমাদের বয়সের যারা আছে, আমাদের জেনারেশন যারা আছে, তাদের তো এখন সরকারি চাকরি বয়স নাই, তাহলে তাদেরকে আপনি কি করবেন? তাদের এই 17 বছর যেভাবে নির্যাতন, নির্মম নির্যাতন, প্রতিহিংসা এবং যেভাবে বৈষম্যের শিকার হয়েছে, এই বৈষম্যে আপনি কি এই বয়সটাকে ফিরিয়ে দিতে পারবেন? অবশ্যই পারবেন। আপনি কি তাদেরকে তাদের চাকরি নতুনভাবে চাকরি দেওয়ার সিস্টেম আছে? অবশ্যই নাই। তো এই যে একটা জেনারেশন ধ্বংস হয়ে গেছে, বহু ছাত্রদল নেতাকর্মীরা তাদের, বহু ছাত্রদল যুবদলের নেতাকর্মীরা আছে যারা অর্থনৈতিকভাবে এতটা দূরদর্শী, একটা সলভেন্ট পরিবারের সন্তান ছিল। সো ছাত্রদল বিএনপি করার জন্য তার ব্যবসা করতে পারেনি, তার পরিবার বিভিন্নভাবে নির্যাতিত শিকার হয়েছে, মামলা হামলার শিকার হয়েছে, হয়ে আজকে 17টা বছর একটা বিএনপি, অন্যান্য সকল সংগঠন, আমি আপনাকে বলতে পারি, এই যে জামাত ইসলামের কথা বলে, জামাত ইসলামের ছাত্র শিবিরের নেতারা ছাত্রলীগ করতো, তারা তো ওপেন ভাবে বলেছে যে হ্যাঁ আমরা ছাত্রলীগ করতাম, সেটা পিঠ বাঁচানোর জন্য হোক বা হলে সিটের জন্য হোক বা শিক্ষার জন্য হোক, কিন্তু বিএনপি ছাত্রদল একটা নেতাকর্মী আপনি দেখান যে যারা ছাত্রলীগ করতো এখন বলছে ছাত্রদল করি না, তারা নিজেদের শেখ হাসিনার সঙ্গে তারা ফাইট করেছে, শেখ হাসিনার এই দানব সরকার, ফ্যাসিস্ট সরকারের সঙ্গে তারা চোখে চোখ রেখে ফাইট করে তারা আজকে 17 বছর সংগ্রাম করে আজকে এই জায়গায় নিয়ে এসছে। বিএনপি এই যে ছাত্র জনতা গণ অভ্যুত্থান, কতজন অন্যান্য সংগঠনের নেতাকর্মীরা শহীদ হয়েছেন, কতজন গুলিবিদ্ধ হয়েছেন। যেদিন আবু সাইদ, রংপুরে আবু সাইদ গুলিবিদ্ধ হন, সেদিন চট্টগ্রামে আমাদের ছাত্রদল একজন নেতা গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। এরকম ভরি ভরি আপনি দেখেন প্রায় 1000, 1001 থেকে 1100 বিএনপির নেতাকর্মীরা শুধুমাত্র এই ফ্যাসিস্টের নির্যাতনে, এই যে এই গণ অভ্যুত্থানে মারা গেছে, অন্য কোন সংগঠনে গেছে। সুতরাং বিএনপি সবচেয়ে বেশি দাবিদার, বিএনপি জনগণের পক্ষে, বিএনপি গণতন্ত্রের পক্ষে এবং বিএনপি জনগণের ভোটে নির্বাচনে বিশ্বাস করে, জনগণের ভোটের, জনগণের ক্ষমতাকে বিশ্বাস করে। বিএনপি কোনো সময় এই যে যারা এখন বলছে যে নির্বাচন 2 বছর 5 বছর, তারা সবাই ধান্দাবাজ। তাদের টার্গেটটা হচ্ছে কিভাবে এইভাবে নির্বাচন বিলম্বিত করে নিজেদের রাজনৈতিক ফায়দা, নিজেদের ব্যক্তিগত ফায়দা লোটা যায়। কিন্তু বিএনপি চাচ্ছে জনগণ যাকে ভোট দেবে, জনগণ যদি বিএনপিকে ভোট না দেয় সামনেবার, তাহলে অন্য যাকে ভোট দেবে তাকে। কিন্তু একটা ভোটের মাধ্যমে গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসলে সব কিছুর সমস্যার সমাধান করা সম্ভব। সুতরাং বিএনপি অবশ্যই নির্বাচনের দাবি রাখে এবং বিএনপি অবশ্যই নির্বাচনের কথা বলবে। এবং আমাদের দেশনায়ক তারেক রহমান তো যথেষ্ট সময় হয়েছে, 7 মাস, 1 বছর, 1 বছরের কাছাকাছি হয়ে গেছে প্রায়। 1 বছর তো কম সময় না, বিএনপি তো সময় দিয়েছে, বর্তমান সরকারকে তো বিএনপি সহযোগিতা করছে, এখনও করছে। কিন্তু কিছু কিছু রাজনৈতিক দলের নেতারা এই যে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য এবং বৈষম্য বিরোধী বলেন বা অন্যান্য যে এই যে রাজনৈতিক ছাত্র নেতারা, যা বৈষম্য বিরোধী নেতারা, তারা নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য তার নির্বাচনকে বিলম্বিত করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করছে। দেশীয় ষড়যন্ত্র হচ্ছে, নিজেদের মধ্যে একটা ষড়যন্ত্র করছে করে এবং বিএনপিকে বিতর্কিত করা হচ্ছে। আপনাদের এই যে আপনাদের মধ্যে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে বিএনপি কি ভালো কাজ করছে না? এই যে ছাত্রদলের নেতাকর্মীরা এই রমজানের সময় হচ্ছে কোরআনের প্রতিযোগিতা করলো, কই কোনো মিডিয়া তো তেমন এত বেশি হাইলাইটস করেনি। ছাত্রদল নেতা করে ইফতার বিতরণ করলো, কই হাইলাইটস তো করেনি। ছাত্রদল নেতা করে রাস্তা পরিষ্কার করছে, কই কোনো সময় তো এত মিডিয়াগুলো এত হাইলাইটস করেননি। আজকে কি 100টার মধ্যে 1000টার মধ্যে একটা ঘটনা ঘটছে, অপ্রীতিকর ঘটনা ঘটছে, সেটাই মিডিয়া হাইলাইট করছে, বিএনপি এই খারাপ কাজ করছে, বিএনপি ওই কাজ করছে। কিন্তু আসলে বিএনপির ভালো যে কাজগুলো করছে সেটা বিষয়ে তো আপনারা মিডিয়ার লোকেরা কোনো কিছু বলেননি, মিডিয়ার লোকেরা যথাযথ তুলে ধরেন জনগণ যে হ্যাঁ বিএনপি ভালো, এই ভালো কাজ করছে। আপনারা করছেন কি, 1000 ভালো কাজের মধ্যে একটা খারাপ কাজ হচ্ছে, এই একটা কাজকে এমনভাবে আপনারা এই মিডিয়া ট্রায়ালের মাধ্যমে হাইলাইটস করছেন এবং আমাদের বিএনপি সিনিয়র নেতাদেরকেও আপনারা বিভিন্ন ভাবে যেভাবে বিতর্কিত করছেন বা বিভিন্নভাবে যেভাবে সমালোচনা করছেন, এটা বিএনপি ষড়যন্ত্রের শিকার হচ্ছে, মিডিয়া ট্রায়ালের মাধ্যমে ষড়যন্ত্রের শিকার হচ্ছে। এবং একটা বৃহৎ গোষ্ঠী বিএনপির বিরুদ্ধে প্রোপাগান্ডা চালিয়ে বিএনপিকে ষড়যন্ত্র করে বিএনপিকে বিতর্কিত করতেছে। কিন্তু বাংলাদেশের মানুষ জানে যে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে একমাত্র বিএনপি। আজকে ডক্টর প্রফেসর ইউনূসকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সঙ্গে তুলনা করছে, কই অন্য নেতার সঙ্গে তো তুলনা করছে। তার মানে কি আমাদের নেতা দেশের জন্য কাজ করেছেন, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা দেশের জন্য কাজ করছেন, নিজের জীবন সবকিছু উজাড় করে দিয়েছেন।
আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান দেশের জন্য নির্যাতন, নির্মম নির্যাতন ও অত্যাচারের শিকার হয়ে দেশের বাইরে অবস্থান করছে। তো জিয়া পরিবার এবং বিএনপির নেতাকর্মী যে পরিমাণ নির্যাতিত হয়েছে, দক্ষিণ এশিয়ার কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক পরিবার, কোনো রাজনৈতিক নেতা, দলের নেতাকর্মীরা এত বেশি নির্যাতনের শিকার কোনো সময় হয়নি। সো বিএনপি অবশ্যই দেশের জন্য, গণতন্ত্রের জন্য, গণতন্ত্র মজবুত করার জন্য, দেশের সুসংগঠিত করার জন্য, দেশকে একটা মানুষের বা গণতান্ত্রিক সরকার যেন দেশ পরিচালনা করে, সেই জন্য বিএনপি অবশ্যই নির্বাচন চাচ্ছে এবং চাইবে এবং সবচাইতে বেশি নির্বাচন চাওয়ার দাবিদার হচ্ছে বিএনপি।